Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আমাদের শান্তিপুরেই বিবাদী পল্লীতে গোপাল দায়ের বাড়িতে। গোপাল দার সেট আপটা আমার পেছনেই দেখতে পাচ্ছি, একদম ছোট্টখাট্ট সেট আপের উপরে ভালোই মোটামুটি 25-30টা কবুতর আছে। যাই হোক, বেসিক্যালি ভিডিওটা কিছু বাচ্চা যদি গোপালদার থাকে সেলে থাকবে, তাহলে শখেও থাকবে। ভালো ভালো গিরিবাজ আছে এবং পাকিস্তানি লাইনেরও কিছু কবুতর আছে। চলুন বেশি কথা না বাড়িয়ে গোপালদার সঙ্গে পরিচয় করিয়ে তো গোপালদার কবুতরগুলো তোমাদেরকে সব দেখাবো একে একে। চলুন যাওয়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গোপালদার সেট আপ, ছোট্টখাটো সেট আপ। আর যারা ভিডিওটি নতুন দেখছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখাও ভেতরটা, আসো যাও।
দেখুন কোন সেট আপ, তুই এসে দেখা, তুই এসে দেখা, সেট আপটা দেখাতে বলেছি। দেখুন সেট আপটা ছোট্টখাটো সেট আপ, কিন্তু কত সুন্দর সেট আপটার ছোট ছোট খোপ দেখুন, কতগুলো খোপ আছে দেখুন, 1 2 3 4 5 6, ছটা করে 1 2 3 4 5, পাঁচতলা 30টা ঘর আছে। মোটামুটি এখানে 40-45টা কবুতর আরামসে বুঝতে পারবে। যাই হোক, প্রথমে আবার তোমাদেরকে গোপালদার সঙ্গে পরিচয় করে নেই।
নমস্কার, আমার নাম বললাম।
এই হচ্ছে আমাদের গোপালদা। যাই হোক, গোপালদা ফোন করেছিল আমার কাছে যে ফোন করার জন্য, ভিডিও করার জন্যই। গোপালদা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
তারপর বলো, কবুতর কতদিন ধরে পুষছো তুমি?
এই আমি কবুতর পুষছি ধরো ছোটবেলার থেকে, এই কবুতরের শখ,
তারপরে এমনি কি ব্যবসা করো?
ব্যবসা করতে করতে থাকে একটুখানি কবুতর পোষা, কাপড়ের বিজনেস করি।
বন্ধুরা জানো হয়তো আমি নিজেও কাপড়ের ব্যবসা করি। আর আমাদের ম্যাক্সিমামই এই যে শান্তিপুর মানেই কাপড়। যে শান্তিপুরে যারা ব্যবসার সঙ্গে জড়িত আছে তারা ম্যাক্সিমামই কাপড়ের সঙ্গে জড়িত আছে। যাই হোক, গোপালদার কাছে এসে নিজেরও খুব ভালো লাগছে। একদম ছাদের উপরে চারিদিকের একটু দেখুন, চারপাশের আবহাওয়াটা দেখুন, একদম পায়রা পোষার মতোই জায়গা আছে। তিনতলার উপরে সেটা। যাক, তোমার কবুতরগুলো আবার কিছু দেখাও দেখি।
হুম,
দেখুন দেখুন গোপালদা প্রথমে এই এক জোড়া কবুতর দেখাচ্ছে। নটা কি কবুতর?
নটটা আপনার ন্যাপটা ন্যাপটা ভাঙানো, বুঝলা তো?
হ্যাঁ।
আসলে ন্যাপটা না, কিন্তু 6 ঘন্টা 7 ঘন্টা ওরা আছে পায়রাটার।
আর মাদিনটা
তা মাদি তো বলে বিশ্বাস করার মতন না।
দেখুন, মাদিটা কি রাওয়ালা লাল চোখের?
হ্যাঁ হ্যাঁ, লাল চোখের পুরো অরিজিনাল পাকিস্তানি পায়রা।
এটা একটু শখ করে দেখাও চোখটা।
তুমি দেখো,
প্রথমে মাদিনটা তোমাদেরকে শখ করে দেখাই। যে লাল চোখের কবুতর দেখুন, কবুতরটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর। এদের কি বাচ্চা আছে?
বাচ্চা এক বাচ্চাও তুলেছি অনেক, কোনোগুলোই থাকলো না, একটাই আছে আগের, খুব পুরনো।
নটটা দেখাও আগে, নটটা দেখাও তারপরে দেখিয়ে।
বাচ্চাও দেখাচ্ছি আমি, একটা বাচ্চা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে নটটা, দেখুন। নটটার কতক্ষণ ওরা আছে?
নটটা 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস ওরা আছে।
আমার কাছে দাদা যেটা হবে সত্যি হবে, মিথ্যা কথা বলে পায়রা পুষে লাভ নেই, বুঝলা তো? ছোটবেলার থেকে পায়রা পুষি, এই শখের জন্য সব।
হ্যাঁ হ্যাঁ, পায়রা মানেই শখ। দেখুন একদম বদলজের কবুতর আছে, পাঞ্জাটা দেখুন, জামিনি পাঞ্জা আছে একদম, সে ফোরকা পাঞ্জা বলে না।
বন্ধ লেগে
এটা কি নিচে কি বাজি আছে?
না, এটা নিচে বাজি নেই,
বাচ্চা একটু দেখাও।
বাচ্চা একটাই আছে, আর সব কেটে গেছে।
দেখুন ওদের একটা বাচ্চাও আছে। এটা কি মাদির না নর?
মাদি
মাদি কবুতর আছে। এটা কি সেল করবে?
না, এগুলো জোড়ার মধ্যে আছে সব।
এরও জোড়া আছে, এরও জোড়া আছে।
সেলের আমি তো সেল, হ্যাঁ এরও জোড়া আছে, জোড়াও দেখিয়ে দিচ্ছি।
এই জোড়াটা একটু দেখাও। দেখুন ডানা দেখুন,
এটা জোড়া একটা কালচিরা আছে।
দেখুন এই কালসিরা নটটার সঙ্গে জোড়া আছে। দেখুন এই নটটার সঙ্গে জোড়া আছে। নটটাকে তোমাদেরকে শখ করে দেখাবো। নটটার চোখের আইসটা দেখুন, খুবই সুন্দর। নটটার কি বাজি আছে নিচে?
না, এটা খেলা নেই দাদা, যেটা খেলা হবে না সেটা আমি বলে দেবো। এগুলো সব উড়নের পায়রা, হ্যাঁ 6-7 ঘন্টা।
তারপর তোমার ঠিকানাটা ফুল বলো।
ঠিকানা হচ্ছে তোমার ধরো 1 নং শান্তিগড় কলোনি, কালীতলা, ঠিক আছে?
যদি কোনো বন্ধু কোনো সময় তোমার বাড়িতে আসতে চায় কিভাবে আসবে? শান্তিপুর স্টেশন থেকে কিংবা কালনাঘাট থেকে?
শান্তিপুর স্টেশন থেকে ফোন করবে। শান্তিপুর স্টেশন থেকে আসতে গেলে ধরো ফোন করলে বলতে হবে যে ওখানে টোটো টোটো পেয়ে যাবে সব সময়, বলতে হবে 1 নং শান্তিগড় কলোনি কালীতলায় যাবো, সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবে।
তোমার নম্বরটা একটু শেয়ার করো।
নম্বর হচ্ছে 6296617939।
বন্ধুরা শুনতেই পেলেন, আর নম্বরটি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো সময় গোপালদার বাড়িতে আসতে চাও কিংবা গোপালদার কোনো কবুতর নিতে গেলে গোপালদাকে কল করে চলে আসবেন, অসুবিধে নেই। এরপরে জোড়াটা দেখাও।
গিরিবাজ, গিরিবাজের মধ্যে আমার
এখন নিচে খেলা না, এখানে মাদিনটা বার করো।
মালিটা আছে ধরো,
দেখুন এরপরে গোপালদার বাড়ির এক জোড়া গিরি বাজছে পুরোনো।
পুরোনো পায়রা একদম,
দেখুন প্রথমে মাদিনটাকে শখ করিয়ে দেখাবো।
তাহলে ছেড়ে দেখো।
এদের কি নিচে খুব বাজি আছে নাকি?
হ্যাঁ নিচে বাজি আছে, ও খুব উড়নের পায়রা, ডানা কেটে কেটে এখন নিচে বাজি হয়ে গেছে, ঘোর হয়ে গেছে ধরতে গেলে।
দেখুন কবুতরটার চোখ দেখুন, এদের ওরা কতক্ষণ ছিল?
ওরা দাদা কি বলবো, ধরো গিরিবাজ মানে আমার কাছে যা আছে 5 ঘন্টা প্লাস।
শুনতেই পারলেন। আর যেসব বন্ধুরা নতুন দেখছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। একটু বাজি দেখাও কবুতরটা।
দেখো
যাই হোক, এখন দিল না। তারপর নটটা দেখাই। দেখুন নটের চোখটা দেখুন, চোখ দেখুন একদম কাছের মতো চোখ, যেমন রিং। নটটা নিচে নিচে বাজি দেয়।
না, এই উড়নের দাদা, শীষে দুটো করে খেলা আছে, বন্ধলেজের পায়রা।
হ্যাঁ, একদম বন্ধ লেজের কবুতর আছে। দেখুন এর পায়ে রিংও আছে। মুর্শিদাবাদ থেকে যেসব ভাইরা দেখছো, খুব জনপ্রিয় এক মুর্শিদাবাদের সারজানদা। এই সারজানদার বাড়ির একটা কবুতর নর, দেখুন ট্যাগও আছে। যেসব ভাইরা মুর্শিদাবাদ থেকে দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই সারজান শেখকে চেনো। এরপরে জোড়াটা দেখাও,
এরপরের জোড়া এরই ধরো বাচ্চা আছে,
ওদের বাচ্চা, এই বাচ্চাকে একজোড়া সেল করা যাবে।
ওদের বাচ্চা এই একটাই আছে, আর বাদ বাকি এটা সেল হবে না। এক জোড়া বাচ্চা তুমি বলছো যখন এক জোড়া বাচ্চা সেল করতে পারি, ঠিক আছে।
দেখো কবুতরগুলো গিরিবাজের মধ্যে ভালো, খুবই ভালো, আমার নিজেরও ভালো লাগছে। ওই জন্য দেখলাম যদি কোনো অনেক বন্ধুরা রিকোয়েস্ট করে দাদা তোমার চ্যানেলে গিরিবাজের ভিডিও আসবে না সেলের, তাদের উদ্দেশ্যে কি দাদাকে বলছি দুটো বাচ্চা দেওয়া যায় এমন কোনো বন্ধু। দেখুন দেখুন এর ওরা কতক্ষণ আছে এখন?
এটা দাদা তোমার কি বলবো, এটা ওই বাপ মায়ের মতনই ধরো 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা প্লাস ওরা আছে।
আর এই যে মাদি, না শীতে উড়াচ্ছে না, বন্ধ সব।
এখন কি শীতে কি ওড়াচ্ছে নাকি? খুব একদম। দেখুন এই মাদিনটা দেখুন, একই জেনারেশনের মাদিন।
না মাদি আলাদা, এই তোমার নিচে পুরো চাপ আর উপরে উঠলে নামতে পারে না বাড়ির থেকে, এর জন্য ডানা কাচি করে দেওয়া। এমনি দেখাতেও পারি, অসুবিধা নেই। হ্যাঁ ওগুলো তো উড়নের, এগুলো অসুবিধা নেই, ছেড়ে দাও আস্তে করে, শীষ নেবে দেখবো।
দেখুন একদম একদম বদলে দেখতেই পাচ্ছেন ফিরতে ফিরতে পড়ছে।
তো টাইট খেলা পায়রা খুব জোড়া আছে, সেট আপ ধরো, ডিম দেবে সব, ডিম দেওয়া পায়রা, মাদি ধরলে বুঝতে পারবা।
এরপরেরটা দেখো। হ্যাঁ দেখুন এরপরে এক জোড়া কবুতর আছে। কবুতরগুলো দেখতে খুবই সুন্দর, দুটোই হলুদ চোখের কবুতর আছে। দেখুন প্রতিটি কবুতর দেখার মতো কবুতর আছে। প্রথমে মাদিনটাকে শখ করে দেখাই। এটা কি নিচে বাজি আছে নাকি? দেখো
না, এগুলো সব উপরে বাজি, সড়কে বাজি।
একদম হলুদ, কাঁচা হলুদ যেমন কাটলে যেমন হয় একদম। এটা খোলা লেজের কবুতর তো মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো খোলা লেজের কবুতর সব।
আছে নটটা দেখো, নটটার কালারটা তো সেই কালার। দেখুন এদের কি বাচ্চা করেছে নাকি এদের ওরা?
না, এদের বাচ্চা করাবো, এই শীতে করাবো।
এটা কি তোমার বাড়িরই পায়রা নাকি কালেকশন করা?
হ্যাঁ, বাড়ির পায়রা সব, সব বাড়ির পায়রা,
এটা বাড়ির কবুতর। দেখুন ডানা দেখ, এটাও গিরিবাজ।
সব গিরিবাজ। আমি দাদা পাকিস্তানি পাকিস্তানি বেশি পুষি না, এগুলো শখে কয়েকটা আনা পাকিস্তানি, আর বাদ বাকি আমি সব গিরিবাজের উপরেই নির্ভর, বুঝতে পারবা সব।
দাদা এরপরে জোড়াটা অটো বার করে বাচ্চারা বার করে। এই দুটোই বাচ্চা তোমার হবে, তাই তো?
হুম,
যাই হোক, যে গোলার জোড়াটা দেখাচ্ছিলাম এই দুটো বাচ্চা সেট জোড়ায় বাচ্চা হয়েছে, নর্মাদিনই মনে হয় হবে। এই বাচ্চা দুটো আপাতত বড় হলে সেল করতে পারবে, তাও দিন 10-12 পর। কল করবেন যদি অন্য বন্ধুর পছন্দ হয় কবুতরগুলো, দেখে তো আমারই খুব পছন্দ সেই কবুতর। দেখুন কতটা চটপটে এখনই লাভ দেবে এমন করছে। দাঁড়িংটাও খুব ভালো। দেখুন এই এক জোড়া, এটা একদম সেট পেয়ার, অনলি দেখানোর জন্য বন্ধুরা, ছেলে নাই বারবার করে বলছি, দাদাকে বেশি ফোন করে ডিস্টার্ব করবেন না, যেটা সেলের জন্য থাকবে সেটাই থাকবে। তাছাড়া ফোন করে জানতে পারেন যে কবুতর যদি সেলের মতো থাকে। বলো ধরো এটা প্রথমে নটটা তোমাদেরকে দেখায়। দেখুন এটা কি ফুলসিরা লাইনের কবুতর?
হ্যাঁ, ফুলশিরা লাইনে কবুতর,
কবুতরের চোখ দেখে বোঝা যাচ্ছে।
এগুলো টানা শীষ খেলা আছে একদম।
নিচে বাজি দেয়
না, নিচে বাজি না, সব সড়কে বাজি।
ডানা দেখুন, একদম খোলা লেজের কবুতর, বদ্দা লেজ না, আস্তে মোটা মোটা কবুতর। দেখুন মাদিনটা, দেখুন মাদিনটা 2-4 দিনের মধ্যে মনে হচ্ছে ডিম দেবে।
দুটো কবুতর অসাধারণ দেখতে। মোটামুটি কত পিস কবুতর আছে তোমার কাছে?
আমার কাছে দাদা মোটামুটি ধরো 22 থেকে 25টা কবুতর আছে।
22 থেকে 25। এরপরে জোড়াটা দেখাও। নর কবুতর দেখুন, চোখ দেখুন কবুতরটি, যেমন চোখের রিং, ডানা সবই কাটা আছে। বুঝতেই পারছি এখন শীতের সময় এমনি বাজের আক্রমণ, ডানা থাকলে বাইরে উড়লে আর নামবে বলে মনে হয় না। যাই হোক, জোড়াটা ওই যে গোলাটা দেখতে পাচ্ছ, জোড়াটা আর বার করবো না, ডিম পেড়েছে।
ডিম দিয়েছে দেখো।
দেখুন একটু জোড়াটা দেখিয়ে দাও, যে ডিমে আছে ওটাই ওর জোড়া। মনে হয় আজকে আর একটা ডিম দেবে, একটা দিয়েছে, আজকে মনে হয় দেবে একটা। তার জন্য তোমাদেরকে একটু শখ করে ওদেরকে দেখালাম না। এরপরের জোড়াটা তোমাদেরকে দেখাবো। ওনার জোড়াটা
আছে, খুব নষ্ট হয়ে গেছে পায়রাটা, কিন্তু বাচ্চা গ্যারান্টি।
দেখো,
হুম হুম বাচ্চা গ্যারান্টি এগুলো।
দেখুন এই এক জোড়া কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। কবুতরগুলো দেখতেও অসাধারণ। প্রথমে মাদিনটা শখ করে দেখাই। মাদিনের উড়া কেমন আছে?
মাদি ওরা ধরো 5 ঘন্টা।
দেখুন চোখটা দেখুন, দেখতেই পাচ্ছেন। পাঞ্জাটা দেখুন। এবার নটটাকে তোমাদেরকে একটু শখ করে দেখাবো। নর কবুতরটা দেখুন, প্রতিটা কবুতরের চোখে রিং আছে। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা কবুতরের সঙ্গে মিল আছে। যতগুলো কবুতর দেখাচ্ছি প্রত্যেকটা কবুতরের চোখে রিং আছে। ডানাগুলো দেখুন, ডানার ফেদার দেখছেন কত চওড়া চওড়া। এটা কতক্ষণ উড়া আছে তোমার?
এটা নষ্ট হয়ে গেছে, এখন কি করে বলবো বলো।
না, যখন উড়েছে তখন কেমন উড়েছে?
যখন উড়েছে তোমার ধরো 4 ঘন্টা, এটা একদম খাড়া শীষের পায়রা, পায়রাটা নষ্ট হয়ে গেছে, ডানা কেটে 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 ফেলে রাখতে রাখতে রাখতে।
বয়স কেমন?
বয়স আছে 5 বছর 6 বছর বয়স আছে।
5-6 বছরের বয়স, দেখে তো মনেই হবে না।
হুম
একটু বাইরে আসছে দেখো, দেখো।
এটা দুই নয় নাকি? এটাও নয় তোমার।
হ্যাঁ,
হুম না নর, ওটা নর পায়রা, ওটাও বয়স আছে ভালো, কলেজের পায়রা এগুলো।
এরপরে আর কি আছে দেখালাম। দেখুন এই এক জোড়া কবুতর আছে। এটা কি নিচে বাজি আছে নাকি? এটা কি তোমার কালেকশন করা কবুতর নাকি তোমার বাড়ির বাচ্চা?
না এগুলো সব সরবি বাজি। এটা মুর্শিদাবাদের পায়রা আর এটা আমার বাড়ির পায়রা।
মুর্শিদাবাদের কার বাইরে? ওটা নাম মনে হয়
এটা আমি নিয়ে এসেছি দাদা, নাম আমি জানি না ঠিক, মুর্শিদাবাদ থেকে এক বাড়ির থেকে নিয়ে এসেছি, দাদা দিয়েছে।
মুর্শিদাবাদ থেকে যে কোনো এক ভাইয়ের কাছে এনেছে। এটা কি উড়িয়েছো তুমি?
না আমি উড়াইনি এখনো পর্যন্ত পায়রা।
বাচ্চা করিয়েছে একবারও?
বাচ্চা ওই একটা উঠেছে কালো, দেখাচ্ছি, বাচ্চাও দেখাচ্ছি।
দেখুন ডানা দেখুন, বন্ধুরা এক নম্বর হচ্ছে কবুতরের ডানা না থাকলে ভালো কবুতর যত ভালোই হোক না কেন উড়তে পারবে না, ডানাটাই কিন্তু মেন। তারপরে তো যে ওর ব্লাড যদি ভালো না হয় তো উঠবেই না, যার ব্লাড ভালো তার ডানা ভালো, এটা মানতে হবে নাকি গোপালদা?
হ্যাঁ সে তো অবশ্যই।
কবুতরগুলো বলতে দেখার মতো কবুতর।
এগুলো কি বলতো, এই মাদিটাকে উড়িয়েছিলাম, মাদিটা একটুখানি রোগে একটু টাল হয়ে গেছিল, তারপর থেকে পায়রাটাকে আর উড়াই না।
নটটা দেখা, হ্যাঁ এখন আর এসব মাস্টার বিয়ার করিয়ে ফেলেছে, আর না ওড়ানোই বেস্ট, এদের বাচ্চাটা হচ্ছে ওড়ানোই ভালো।
গরমে এগুলো সব গরমে পায়রা, উড়ানো পায়রা না, এগুলো বাচ্চা কাচ্চা সব উড়াই।
দেখুন এই একটা কবুতর, এই চোখ, এই যে হলুদ চোখ, এটা কিন্তু অনেকটা লাল দানা, হলুদ চোখে লাল দানা আছে। এই ধরনের চোখের কবুতর এখন খুব কমই পাওয়া যায়, রেয়ার।
এগুলো সব বাড়ির বাচ্চা, সব পুরোনো ব্রিডের পায়রা।
নটটা দেখুন অসাধারণ ডানা। এটা কি একটু বাজি টাজি আছে নিচে?
না এটা নিতে পারি নাই, টান দিলে দেখি তাও খেলে নাকি, বলা যায় না।
টান দিলে মারবে? দেখা একটু দেখা।
এগুলো সব পুরোনো পায়রা তো, শীষ আছে অবশ্য ভালো,
হ্যাঁ
পুরোনো পায়রা এগুলো সব। দেখি দুটো উড়িয়ে দেখি, দেখি যদি ওড়ে।
যাই হোক, গোপাল দা আরো দুটো কবুতর ওড়াবে, দেখাও। এই কবুতরটা একটু ওড়াচ্ছি, ওরা সন্ধ্যা হয়ে গেল, না ওড়ানোই বেশ, তো আমাদের একটু দেখাচ্ছে।
মাদিরা সে তো অবশ্যই নেই পড়বে, উড়বে না, খাবার দাবার খেয়েছে না সন্ধ্যাবেলা।
হ্যাঁ
পায়রা সকালে আসলে
এখন সন্ধ্যার সময় ওঠে না, যে পায়রা দেখি ওরা বোঝা যাচ্ছে পায়রা উড়বে। তারপরে বাচ্চারা দেখাও বলছিল, দেখাও। ওই যে জোড়াটা দেখালাম, নটটাকে একটু টানা মারা হলো, তারই বাচ্চা। নটটা অবশ্য উড়ছে। দেখুন বাচ্চাটা দেখুন, খুব সুন্দর বাচ্চা হয়েছে। বাচ্চার ডানা দেখুন, দেখেছেন
দেখতে গেছে
অসাধারণ ডানা আছে, অসাধারণ, একদম দুথাকে লেজ আছে। বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর এসেছে কিন্তু। রেখে দাও।
শখের মধ্যেই এটা দেখতে পারো, এটা মেয়েটা তোমার বিড়ালে নিয়ে চলে গেছে।
দেখুন এই একটা,
এগুলো এইসব পায়রা দেখতে পারো, এগুলো সব গরমে দেখিয়ে দেবো।
দেখুন এই একটা,
আবার যদি ভিডিও করি কোনো সময় তাহলে গরমে আমি দেখাবো।
হ্যাঁ অবশ্যই আসবে। যাই হোক, গোপালদার কাছে এক জোড়া বাচ্চা আছে সেলের মতো, তাও 10 দিন পর হবে। এই একটা বাচ্চা খুব সুন্দর, এটা বাড়ির বাচ্চা, ডানা কাটা আছে। দেখ এটা বাচ্চা কেমন হবে গরমে,
এগুলো গরমে তোমার 6 ঘন্টা 7 ঘন্টা তো দিয়েই দেবে, বলতে হবে না।
বন্ধুরা শুনতেই পেলেন।
এগুলো গরম আসলে সব পায়রা আমি দেখিয়ে দেবো।
যাই হোক, গোপালদার সব কবুতর তোমাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর পুরো ভিডিও দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখা যাক কার ভিডিও আসে। বন্ধুরা, তোমরা এক একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আর সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আমার করতে নিজেরও ভালো লাগবে।
অবশ্যই।
যাই হোক, আর তুমি নিজে থেকে একটা আমার সাবস্ক্রাইব বলে দাও, যারা দেখছে ভিডিও তাদের একটু সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই দাদা এসছে আমার বাড়িতে, আমি খুব খুশি। দাদা চ্যানেলটাতে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেয় সবাই।
যাই হোক, সকল বন্ধুদের ভালোবাসায় আজকে অনেকটাই আমি এগিয়ে আছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা সবাই ভালো থাকবেন এই বলেই আজকের ভিডিও শেষ করছি।